বাপ রে বাপ, কি যজ্ঞ হচ্ছে কেষ্টর জন্য। এখনো কেষ্টর জন্য, কেষ্টর মঙ্গল কামনাতে এখনো বীরভূমে, বোলপুরে এইসব চলছে। কেষ্টর সমর্থনে বা কেষ্টর অনুগামী এখনো এত এইভাবে আয়োজন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, যে খবরটা পেলাম সেটা হচ্ছে যে বোলপুরে রেল ময়দান দুর্গা মন্দির, সেখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে কেষ্টর মঙ্গল কামনাতে। আয়োজক যারা, তারা নাকি সব কেষ্টর শুভাকাঙ্ক্ষী, কেষ্টর শুভাকাঙ্ক্ষী। তো কত পঞ্চাশ পাঁচ কুইন্টাল বেলকাঠ, পঞ্চাশ কেজি ঘি, দশ থেকে বারো হাজার লোকের খাওয়ার আয়োজন, এইসব শুনছি আর কি। কেষ্টর যারা অনুগামী তারা নাকি মানে এইরকম সব আয়োজন করেছেন আর কি কেষ্টর মঙ্গল কামনায়।
অবাক লাগছে দর্শক, যে যে কেষ্টকে আদালত ছাড়ছে না, সেই কেষ্টর সেই কেষ্টর এখনো এত শুভাকাঙ্ক্ষী আছেন, ভাবতে অবাক লাগছে। যে কেষ্ট নির্দোষ বলে এখনো আদালত বলছে না, বা চোর সন্দেহে আদালত তার জামিন আটকে রেখেছে, তো যাকে এখনো আদালত চোর সন্দেহ করছে, মানে নির্দোষ মনে করছে না এখনো পর্যন্ত, এখনো তদন্তের ব্যাপার স্যাপার উঠে এসছে আছে, বিচার পর্বের একটা ব্যাপার রয়েছে, তার এত শুভাকাঙ্ক্ষী এখনো, চোরের শুভাকাঙ্ক্ষী এখনো পর্যন্ত তো নির্দোষ তো নন কেষ্ট, আইনের মানে বিচার পর্বে উনি রয়েছেন। তো যখন কারো বিরুদ্ধে এরকম অভিযোগ ওঠে, চুরি, জোচ্চুরি, তোলাবাজি, লুটপাট, তখন অন্যান্য মানুষ একটু এড়িয়ে থাকার চেষ্টা করেন যে ওনার নামে এরকম অভিযোগ উঠেছে, আগে উনি দেখি ওনার বিচারটা কি হয়, তারপর বাবা যাব কাছাকাছি, যদি দোষী হন তাহলে তো সম্পর্ক রাখবো না, না হলে আবারও কথা বলবো, থাকবো, রাখবো। তো যার বিচার পর্ব এখনো শেষ হয়নি, তার আবার মঙ্গল কামনা, কেষ্টমণ্ডলের মঙ্গল কামনা। কেষ্টমণ্ডল সম্পর্কে বাংলার মানুষের তো মানে কি জানতে তো কিছু বাকি নেই। কেষ্টমণ্ডল কেমন, কি ধরনের পলিটিক্স করতেন, কতটা দাপট দেখাতেন, কতটা অত্যাচার করতেন, কতটা মিথ্যা কেস দিয়ে ফাঁসাতেন, সবই তো মোটামুটি জানা। তো তারপরেও যদি কেউ কেউ বলেন যে আমরা কেষ্টর শুভাকাঙ্ক্ষী এখনো, আমার তো এবার দর্শক তাদেরকে নিয়ে সন্দেহ তৈরি হচ্ছে। তাদের এত উদ্যোগ কিসের, তাদেরকে নিয়ে কিন্তু আমার কিন্তু সন্দেহ হচ্ছে। তার মানে তারা কারা? আর যে কেষ্টমণ্ডল নিজে কত বড় একটা যজ্ঞের আয়োজন করেছিলেন বাড়িতে, বাড়ির সামনে, নিজে যজ্ঞের আয়োজন করে বাঁচতে পারেননি, তাকে তিহার জেলে থাকতে হচ্ছে। আর শুভাকাঙ্ক্ষীরা এইভাবে যজ্ঞের আয়োজন করে কেষ্টর মঙ্গল কামনা করে ফেলবেন নাকি একেবারে? হুম, দর্শক মনে আছে এর আগে নিজে যখন আহ যজ্ঞের আয়োজন করেছিলেন কি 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 বিরাট আয়োজন ছিল, নিজে পারেননি ওনারা করে ফেলবেন, মঙ্গল কামনা করে ফেলবেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
অন্য কারণ বলতে দুটো দুটো আলোচনা করা যেতে পারে এখানে। একটা হচ্ছে যে নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি, গোষ্ঠীবাজি বলতে যেটা আমরা শুনি, ওখানে কাজল শেখ বলে এক নেতা, হঠাৎ করে শুনলাম তার নামটা বিরাট করে এসে গেল, কাজল শেখ শিবির হয়ে গেল। কাজল শেখের উত্থান হওয়াতে কেষ্টর যারা, তারা খানিকটা চাপা পড়ে যাচ্ছিলেন। তো এখন কাজল শেখকে নিয়েও আবার দলের কিছু কিছু প্রশ্ন তৈরি হয়েছে। সুতরাং এই সুযোগ কেষ্টর আমরা বলে, কেষ্টর অনুগামী বলে, কেষ্টর ছায়া আছে বলে, চলো এই এই তালে একটু আমাদের শিবিরটাকে চাগার চাগার দিই, সামনে আনি। কারণ কাজল শেখ সম্পর্কে দলের তরফ থেকে এখন কিছু কিছু মন্তব্য করা হচ্ছে, ফলে এই সুযোগে আমরা একটু আপে আসি, চাপা পড়ে যাচ্ছিলাম। ফলে গোষ্ঠীর মাথা মাথা তোলার চেষ্টা এই আয়োজনের মধ্য দিয়ে। অ্যাকচুয়ালি মঙ্গল কিছু হবে না কেষ্টর, নিজেদের যদি কিছুটা মঙ্গল করা যায়, নিজেদের যদি একটু সামনে আনা যায়, এইসব দেখিয়ে কেষ্টর লোক আমরা, কেষ্টকে এত ভালোবাসি, কেষ্টর ছায়া আছে, হ্যাঁ, আবার দিদিও হয়তো খুশি হতে পারেন, কেষ্টর জন্য মঙ্গল কামনা করছেন এরা, খুব প্রিয় পাত্র তো, মানে কেষ্ট দিদির। কি করেছিল কেষ্ট বলেননি? বীরভূমের বাঘ ববি হাকিম বলেননি? আবার সোহমও বলেছিলেন হরলিক্স হরলিক্স চেটে চেটে খাওয়া অভিনেতা। ফলে এইসব দেখলে হয়তো দলের খুশি হতে পারেন কে কেউ যারা আয়োজন করেছেন, ভালো চোখে আসতে পারেন। ফলে এটা একটা গোষ্ঠীর মানে নিজেদের মধ্যে ওই দড়ি টানাটানি, এটা একটা হতে পারে, সামনে আসার চেষ্টা, এটা একটা। আর একটা হচ্ছে যে ওভারঅল কেষ্টর ছায়াকে ইউজ করে ভোট বৈতরণী পার হওয়া। যে এখন যারা আছেন কেষ্টর পরে মনে হচ্ছে এদেরকে দিয়ে ভোটটা হবে না, কেষ্টর শাসানি, কেষ্টর ছায়া, কেষ্টকে মনে করিয়ে করিয়ে মানুষের মনে একটা প্রভাব ফেলে ভোটটাকে পেরোতে হবে। কেষ্ট নেই বটে, কিন্তু কেষ্টর ছায়াকে ইউজ করে, কেষ্টর ছবি, কেষ্টর ব্যানার, কেষ্টর অমক তমক, যেন কেষ্টরই একটা প্রেজেন্স রয়েছে, এটা দেখিয়ে আবার একটা অন্যরকমের পরিবেশ, বা কেষ্ট যে কোনো সময় বেরোতে পারেন, বেরোলে কিন্তু দেখে নেবো, মানে এই আর কি, কেষ্টর ছায়াকে, কেষ্টর ফেসকে ইউজ করে ভোট বৈতরণী পার হওয়া। তো হয়তো সেটার জন্য এই আয়োজন হতে পারে, একটু দেখানো যে কেষ্ট কেষ্ট জেলে থাকতে পারেন, কিন্তু কেষ্ট আছেন আমাদের মধ্যে, কেষ্ট শক্তি আমাদের মধ্যে রয়েছে।
কেষ্ট শক্তিকে আমরা ভর করে চলছি, মানে এটা একটা জাহির করা, এটা একটা হতে পারে। ফলে এই যে আয়োজন, এত পুরোহিত, এত সব আয়োজন করা হয়েছে, আদতে কেষ্টর কতটা কি মঙ্গলের জন্য করা, আর যদি কেষ্টর মঙ্গলের জন্য করা হয়ে থাকে সত্যি সত্যি, তাহলে তো বললাম এখনো ওনারা কেষ্টর মঙ্গল চাইছেন, যে কেষ্টর সম্পর্কে এত বিষয় সামনে এসছে, তার মানে এরাও তো ওই হাই বলেছেন না আরো অনেক কেষ্ট জন্মে জন্মে যাবে, তার মানে এরাও তো সব এক একটা কেষ্ট, এদের বিরুদ্ধেও সব খতিয়ে দেখা দরকার যারা এইসব আয়োজন করছেন শুভাকাঙ্ক্ষী বলে। অ্যাকচুয়ালি কি শুভাকাঙ্ক্ষী আর কি মাসতুতো ভাই মাসতুতো ভাই, এগুলো খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। আর আমি দর্শক বললাম যে ওইগুলো পলিটিক্যাল উদ্দেশ্য হতে পারে, অন্য গোষ্ঠীকে চেপে নিজেদের গোষ্ঠীকে উত্থান মানে সামনের দিকে আনা, বা ওভারঅল কেষ্টর ছায়াকে ইউজ করে ভোট বৈতরণী পার হওয়া। দর্শক আমি অনেকগুলো অ্যাঙ্গেলে আপনাদের সামনে ভেঙে দিলাম, একটু আর কি ভেঙে দিলাম, এবার আপনারা নিশ্চয়ই হজম করবেন এবং আপনাদেরও নিশ্চয়ই এইসব নিয়ে মন্তব্য থাকতে পারে। তবে যাই করা হোক না কেন, কেষ্টর কিন্তু ছাড় নেই, কেষ্টর কিন্তু ছাড় নেই। অনেক চেষ্টা হয়েছে, কেষ্টর তরফ থেকে ছাড় নেই। সেই দু হাজার বাইশের আগস্ট মাসে গ্রেপ্তার, তেইশ চলে গেল, চব্বিশ পড়ে গেল, হয়েছে কত প্রভাব কত কি সব জলে। এখনো কেউ কেউ অনেক প্রভাব দেখানোর চেষ্টা করছেন, কিন্তু একটা সময় আসবে তখন আর বাঁচতে পারবেন না। আর আমি বারবার এই কথা বলছি, রাজ্যের মানুষকেও আমি এটা অ্যালার্ট করতে চাইছি, সতর্ক করতে চাইছি বা বোঝাতে চাইছি যে যারা এখন প্রভাব খাটিয়ে বাঁচার চেষ্টা করছেন তারাও বাঁচতে পারবেন না, যদি তাদের এই যে ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা, যদি এটা থেকে তাদেরকে চ্যুতি ঘটিয়ে দেওয়া যায়, হারিয়ে দেওয়া যায়। তার জন্য সামনেই ভোট আসছে, লোকসভার ভোট, যার একটা ইম্প্যাক্ট থাকে বিধানসভা ভোটে। তো লোকসভার ভোটে যদি শাসক বাহিনীকে সবকটা দিয়ে দিয়ে দেওয়া যায়, তাতেও দেখবেন অনেক কাজ হয়ে যাবে। আর ক্ষমতা থেকে চলে গেলে, আমি তো বারবার বলছি, ওই সেন্ট্রাল এজেন্সি, সিবিআই, ইডি এইসব কিছু লাগবে না। শুভেন্দু অধিকারীরা যদি ক্ষমতাতে আসেন, আর শুভেন্দু অধিকারীর যে জেদ, কারণ তার পেছনেও যেভাবে তারা আর কি লেগে পড়েছিল শাসক বাহিনী, ভুলভাল কেস দিয়ে যেভাবে অত্যাচার করেছে, আমার মনে হয় শুভেন্দু অধিকারীও ছাড়বেন না। কিচ্ছু লাগবে না, সিবিআই লাগবে না, ইডিও লাগবে না, শুধু ক্ষমতার ক্ষমতাচ্যুত হয়ে গেলেই রাজ্যের পুলিশকে দিয়ে, যে পুলিশ এখন তাবেদারি করছে, সেই পুলিশকে দিয়ে দেখবেন কি হবে, ঢুকিয়ে দেবেন গারদে, এটা বলতে পারি। আর কেষ্টর জন্য মঙ্গল কামনা করে কিছু লাভ নেই, এখন নিজেরা কি করে বাঁচবেন সেটা দেখুন। দর্শক আহ কি বলবেন এই যে যজ্ঞের যে আয়োজন করা হয়েছে এত কিছু, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।